নায়েব আলী ছয় বিঘা জমি লিজ নিয়ে পেঁয়াজের চারা রোপণ করেছিলেন। পেঁয়াজের ফলনও ভালোই হয়েছিল। তিনি ভাবছিলেন এবছর পেঁয়াজ বিক্রি করে তার ভাগ্য ফিরবে, বছরের বাকি সময় সে ভালোভাবে কাটাবে স্ত্রী সন্তানদেরকে নিয়ে। কিন্তু একদল মানুষ নামের পশুরা রাতের আধারে তার ছয় বিঘা জমির পেঁয়াজ ঘাস পোড়ানো ঔষধ ছিটিয়ে নষ্ট করে দিয়েছে। ঝিনাইদহের শৈলকূপায় এক কৃষকের ছয় বিঘা জমির পেঁয়াজ ক্ষেত ঔষধ ছিটিয়ে নষ্ট করে দিয়েছে দুর্বৃত্তরা। উপজেলার আবাইপুর ইউনিয়নের লক্ষণদিয়া গ্রামের মাঠে এই ঘটনা ঘটে। ক্ষতিগ্রস্ত কৃষক ধাওড়া গ্রামের নায়েব আলী জোয়ারদার জানান, লক্ষণদিয়া গ্রামের মাঠে ছয় বিঘা জমি লিজ নিয়ে পেঁয়াজের আবাদ করেছিলেন তিনি। শুক্রবার রাতে কে বা কারা ছয় বিঘা জমিতে ঘাস পচা ঔষধ স্প্রে করে। ধীরে ধীরে পেঁয়াজ পচতে শুরু করেছে। রোববার সকালে তিনি খবর পেয়ে মাঠে গিয়ে দেখেন তার পেঁয়াজ ক্ষেত সব নষ্ট হয়ে গেছে। এতে ওই কৃষকের অন্তত ছয় লক্ষ টাকার ক্ষতি হয়েছে। দোষীদের শনাক্ত করে দ্রুত আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন ভুক্তভোগী কৃষক।
এনে আমি জমি লিজ নিয়ে ছয় বিঘা জমি লিজ নিয়ে পেঁয়াজ লাগাইছি। ছয় বিঘা জমিতেই ওষুধ দিয়ে পেঁয়াজ মারি গেছে। মাঠে পেঁয়াজ লাগাচ্ছি আমি আজ তিন বছর চার বছর পেঁয়াজ লাগাচ্ছি। তা আমার সাথে তো এই জায়গার কোনো লোকের কোনো সম্পর্ক, কোনো ঘাটতি আমার ছিল না, ঠিক আছে। এইবার পেঁয়াজ লাগানোর সময় আমার অনেকেই এসে বলতেছে এইবার আপনার পেঁয়াজ সব তুলে নিয়ে যাবে। আমি বলছি তুলে নিয়ে যায় যাবেনি। হ্যাঁ, তারপরে আর একজন এসে বলছে যে আপনার পেঁয়াজ হলে গিয়ে ওষুধ দিয়ে এইবার মারিয়ে দিবিনি, আপনি কিন্তু কলাম হলে গিয়ে পেঁয়াজ পাহারা দিয়ে। তা আমরা ধরেন বাইরেতে আসি তো আর তাদের সাথে তো মুখ তর্ক করা যায় না। আমার বাড়ি এনতে প্রায় ছয় কিলোমিটার দূরে, ঠিক আছে। তো এখন বিষয়টা তো এই এই পিলি এসে ওষুধ দিয়ে পেঁয়াজটা মারিয়ে গেছে। ছয় বিঘা জমিতে আমার এই এক এক বিঘা প্রতি পেঁয়াজ পেঁয়াজ হইতে কিছু না হলে পারেও একশো বিশ মন ত্রিশ মন করে পেঁয়াজ হতো। এক এক বিঘায় খরচ হয়েছে পেঁয়াজ আশি হাজার করে টাকা লাগেছে খরচ।
ঝিনাইদহের শৈলকূপা উপজেলায় ফসলের সাথে শত্রুতা এটি কোনো নতুন ঘটনা নয়, কিন্তু দিনের পর দিন এই উপজেলার মানুষ আসলেই পশুর মতো আচরণ করে ফসল নষ্ট করে থাকে।
কিন্তু এত যুগের পর যুগ ফসলের সাথে শত্রুতার ঘটনা ঘটলেও পুলিশ প্রশাসন এখন পর্যন্ত তার কোনো কুলু উদ্ধার করতে পারেনি। হাজারো কুলুলেস ঘটনার যেখানে কুলু উদ্ধার হয়, কিন্তু কৃষকের স্বপ্ন যারা এভাবে নষ্ট করে, ধূলিসাৎ করে, সেই সব দুর্বৃত্তরা ধরাছোঁয়ার বাইরে থাকে, যার কারণে মানুষের সাথে পাল্লা দেওয়ার জন্য মূলত তার সম্পদ এবং ফসলের উপর শত্রুতা করা হয়।
আমরা বাইরে থেকে এখানে আসছি। এখানে মূলত যারা আগে এই জমিটা করতো তারা মনে করেন যে বছরে বারো হাজার টাকা পাইতো, কিন্তু আমরা একই সিজনে শুধুমাত্র একটি ফসল উত্তোলন করেই আমরা বিশ হাজার বাইশ হাজার টাকা দিই। হয়তো সেই ক্ষোভটা এখানে আমাদের উপর প্রয়োগ করা হয়েছে। এখানে তো এখানে আমাদের তো কোনো দোষ নেই, আমরা টাকা দিছি, জমি পাইছি, কিন্তু যাদের সাথে জমিওয়ালার সম্পর্ক ছিল সে যদি তার না দেয়, অল্প টাকায় তো আর এক বছরের জন্য বারো হাজার টাকায় দেওয়ার আপনি দেবেন না। আপনি যদি বিশ হাজার টাকা পান এক এক তিন মাসের জন্য, তাহলে কি আপনি দশ হাজার টাকা রাখবেন তার কাছে? হয়তো সেই প্রভাবটা আমাদের উপর খাটাইছে।